ব্যাপার হইলে কি, ছোট গরু তো কত দাম কব? চাচ্ছি 1,20,000। এ কত হলে বেচবে?
হ্যাঁ, গরু কত বলে?
সমান দাম 1 লাখ।
1 লাখ সর্বোচ্চ বলছে। এখন কিছু গরুর দাম দরদাম জানবো এবং কোন গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে আমরা সেগুলো একটু দেখবো। দর্শক, আমরা কিছুক্ষণ আগেও যেরকম দেখছিলাম লাইভ ফুটেজের মাধ্যমে, হাট কিন্তু একদমই শূন্য ছিল, গরু শূন্য, কিন্তু এখন আর কি ভরে উঠছে প্রায় একদম জমজমাট ভাবে। এক কথায় বললে কি একদম জমজমাট ভাবে কিন্তু হাটে গরু বেচা কিনা চলছে এখন। তবে কোন গরুর কেমন দাম রয়েছে আমরা সেগুলো একটু হাত ধারণা নেওয়ার চেষ্টা করি। এই গরুটা কার কাকা? আপনার? আচ্ছা, দাঁতে আছে কি কাকা?
হ্যাঁ, দাঁত আর কি, দাঁতে নাই, পরে নাই, দাঁত লড়া আছে।
আর লড়া আছে। আচ্ছা, কতটুকু মাংস হবে?
4 মন, 3.75 মন।
4 মণ 3.75 মণ। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
1,20,000।
দরদাম কি হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, 90 বলতেছে।
90 পর্যন্ত বলছে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, 90 পর্যন্ত দরদাম বলেছে। আর কাকা চাচ্ছে 1,20,000, 90 পর্যন্ত সর্বোচ্চ এ পর্যন্ত বলা হয়েছে। তবে দর্শক, গরুর সাইজ কিন্তু বলছে 1 লক্ষ পার হওয়ার কথা, আমরা যেরকম দরদাম দেখছিলাম, কিন্তু হয়তো বা 1 লক্ষ হয়ে যাবে গরুটা। কাকা কি ভেঙে দিছেন? ভেঙে দিছেন কাকা?
হ্যাঁ, ও বাংশি হলো আপনার 5, 1 লাখ 5।
ভাঙছেন কি দাম? 1 লক্ষ 5 ভাঙছেন। আচ্ছা দর্শক, 1 লক্ষ 5 ভাঙছে কাকা, হয়তো বা 1 লক্ষ টাকা এরকম বিক্রি হতে পারে ধারণা কি দর্শক।
হ্যাঁ, 1 লাখ
1,20,000 চাচ্ছে কাকা, 1,05,000 ভেঙে দিয়েছে এবং 90,000 টাকা কিন্তু পাইকার বা যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু দাম বলছে। এখানে তো পাইকার না, এখানে কিন্তু সবাই যারা গরু ক্রয় করতে আসছে কুরবানির উদ্দেশ্যে কিন্তু তারা গরু ক্রয় করতে আসছে। দর্শক, 1,05,000 ভাঙায় এবং 90,000 টাকা দাম বলেছে। আমরা একটু এই সারটা দেখবো, এই সারটা সারের মালিকের সাথে একটু কথা বলি। এটা আপনার কাকা? আচ্ছা আচ্ছা, কাকা নাই, হয়তো পানি খেতে গেছে। একটু অতিরিক্ত গরম দর্শক, অতিরিক্ত গরমের কারণে কিন্তু আরেকজন পাইকার দেখছে গরুটা।
একটা আনছে।
কাকা কি গরু কিনতে আনছেন?
জি জি জি।
দরদাম বলছেন কি কিছু?
না, বলিনি।
আচ্ছা দরদাম বলেন, আমরা শুনি।
সাংবাদিক চেনে মানুষ। ব্যাপার হইলে কি, ছোট গরু তো কত দাম কব? চাচ্ছি 1,20,000। এ কত হলে বেচবে?
হ্যাঁ, গরু কত বলে?
10 ভেঙে দিছে।
10 বাই দিছে, দাঁতিছে?
হ্যাঁ।
দাঁতে নাই। না, দাঁতিছে, দাঁতিছে। ব্যাপারে বাড়ি কোনে? ব্যাপারে বাড়ির কোনে যাই না, আমি খাস খদ্দার কুরমুই দেবো।
কাকা গরু কত বলে?
তো ভাই, আমার এটা একটু ছোট হচ্ছে, ছোট হচ্ছে, একটু বড় দরকার।
ছোট হচ্ছে, একটু বড় হতে হয়। আচ্ছা আচ্ছা
দামের সাথে
দর্শক, কাকার একটু ছোট হচ্ছে, আর একটু বড় হলে কাকার একটু ভালো হয়। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, এটা আপনার সার?
ভাই, এটা চায়না থেকে আগত মনে হয়। এক নয় দাঁতে না,
দাঁতে কয়টা কাকা?
দাঁতে নাই এটা।
দাঁতে নাই।
দাঁতে নাই। কত দাম?
দাঁতে নাই, পোয়া নাই, কিছু নাই,
পছন্দই নাই।
পছন্দ হয় না।
আচ্ছা, পছন্দ হলো টাকার সাথে কোনো স্বাদ না কাকা।
বাঘের কালার কালার।
আচ্ছা কাকা, সর্বোচ্চ কত বলছে?
সমান দাম 1 লাখ।
1 লাখ সর্বোচ্চ বলছে। এটা কি বিক্রি হয়েছে? হাটে আসতে নতুন।
গরু বাড়ি কিনবেন নাকি?
মনির মিয়া না কিরম চাও? টাকা পয়সা ভালো আসতো। আচ্ছা, কত তাল পেশা কেন কত? হ্যাঁ গুরু, 50,000 টাকা দেই। আত্মীয় স্বজন মানুষ।
দর্শক মজার ছলে কিন্তু কাকা 50,000 টাকা দাম বললো।
আসেন, একটা গরুর দাম কইছে, আসেন।
আচ্ছা, দাম হয়েছে একটা।
হ্যাঁ, দাম কইছে, আসেন।
আচ্ছা চলে না কাকার সাথে যাই, কাকা দাম বলছে একটা গরু পছন্দ করে। হ্যাঁ অবশ্যই পছন্দ হলো টাকার সাথে কোনো স্বাদ না কাকা, টাকা অনেক কামাতে পারবেন, গরু পছন্দ হতে হবে। কাকা দেখি কোথায় নিয়ে যায়, কাকা একটা গরু পছন্দ করছে, দামও বলছে, আমরা সেই গরুটা দেখবো।
আর ওই বলে তাইলে
দর্শক কাকা যেখানে নিয়ে যাচ্ছে আমরা কিন্তু সেখানে যাচ্ছি। কাকা একটা গরু দাম বলছে, আমরা সেই গরুটা রিভিউ নেবো। হ্যাঁ মামা।
হাউল পাওয়া যাবে না।
দর্শক হাতের কিন্তু মাঝখানে চলে এসেছি আমরা, আরো দূরত্বে যেতে হবে।
ওই
এই দেখো ভালো হয়েছে।
কয়টা
এইটা চার দিতেছে
কত দাম?
দাম 65।
কম কম 60 টাকা 30 দে, 30 দে, 30 দে।
কোন আর বছর গরু দিছিলাম আমি।
দর্শক 1,30,000 দাম বললো কাকা।
60 টাকা কত লেগেছে ভাই? ব্যাগে দেন তো কত? না ভাঙা ভাই, তোমার কাছে গরু কিনে আমি আরাম পাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কয়া বলে হইলি।
30 দে ভাই। না ওসব ভালো 30 বলছি, 30
30। আচ্ছা দর্শক কাকা 30 বললো এই গরুটা,
জি
30
130।
হ্যাঁ,
130।
কাকা দাঁতে করে আছে?
চার দাঁত আছে।
আপনি কি ভাঙছেন?
ডাক্তার ডাক্তার
এ ভাই বাড়িওয়ালা কই যে আমার কিনা দাদা
ডাক্তার
অমর একজন যাও, তাছাড়া দেখা যাবে না। আচ্ছা আমি তো উঠতেছি, অমর যাও।
আর দর্শক আমরা গরুর দাঁতটা দেখবো এখন। কাকা গরুর দাঁত দেখাবে, 4 দাঁত বলছে কাকা।
কয়টাতে
মা
গুতা খেলেন না।
এই ও ভাই দাঁতিছে গরু না দাঁতলে গরু নিয়ে হ্যাঁ চার দাঁত।
তুই সাইড করছো, দাঁত খুব অবশ্য। বাড়িওয়ালা কইছে, বাড়িওয়ালা কয়া গেছে গরু মানুষ গরু দুই দাঁত।
আপনি তো যা শালা ইয়ে হ্যাঁ ধরেন।
হ্যাঁ, দাঁত পরে হ্যাঁ দাঁত দিছে, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক কাকা বললো 4-2, তবে বাড়িওয়ালা একটু হয়তো ঝুট কাটা বলছে। আচ্ছা ভাঙছেন কত কাকা?
আর দাম যাচ্ছে 65।
হ্যাঁ,
ভাঙিছেন কি কাকার কাছে?
কি গো
না ভাঙি নেই।
ভাঙেন নাই।
ফোন দিছে যে?
কাকা 30 বলছে, এ পর্যন্ত ভাঙেন নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ দাম ভাঙা যাবে।
ভাঙা যাবে কি দাম? কত ভাঙবেন
হ্যাঁ,
আমি বাইক বলে দিছি সেটা।
বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পার্সোনাল থাকবে।
আচ্ছা আসেন।
আর দর্শক কাকা সর্বশেষ 30 বলেই চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন আর কিছু গরু দেখবো না দর্শক, এখানে আজকের মতো এই ভিডিওটা শেষ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।